আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের প্যান্ট সিস্টেম পায়জামা কিভাবে কাটিং করতে হয় দেখাবো। তো এই প্যান্ট সিস্টেম পায়জামাটা কিন্তু ফিটিং হবে না। তো এখানে পায়জামাটি তৈরি করার জন্য আমি এক গজ দুই গিরা পরিমাণে কাপড় নিয়েছি। তো পুরো কাপড়টি দেখুন, তো মেলে নিচ্ছি। মেলে নিয়ে আমি কিন্তু ভাঁজ দিয়ে নিয়েছি। দেখুন এভাবে কিন্তু একটি ভাঁজ থাকে, আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি লম্বার দিকে। তো এখানে হচ্ছে দুই ভাঁজে চার পাট কাপড় আছে, আমার দিকে আটকানো সাইডটা আছে, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো প্রথমে আমাদের রাবার ঘরের মাপটি নিতে হবে। তো রাবার ঘর হচ্ছে দুই ইঞ্চি, এ পাশ থেকে নিব দুই ইঞ্চি। দুই ইঞ্চি নিয়ে স্কেল দিয়ে দাগটিকে সোজা বরাবর মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর দুই ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে আমাদের লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো এখানে আমি লম্বাটা নিব হচ্ছে দেখুন ছত্রিশ ইঞ্চি, আরও আড়াই ইঞ্চি চওড়া করে কিন্তু আমি নিচে আলাদা করে পট্টি কাটিং করে নিব। তো এখানে আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে কিন্তু আমি মাপটি নিয়ে নিয়েছি। এবার নিব হচ্ছে দেখুন হাইয়ের লম্বাটা। তো আটত্রিশ ইঞ্চি পায়জামার জন্য আমরা হাই নিব সাড়ে তেরো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চি। তো আমি চোদ্দো ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো চোদ্দো ইঞ্চি নিয়ে দাগটিকে সোজা করে দিব। সোজা করে দেওয়ার পর এখানে যে কোমরের লুজটা দেখুন, এখানে কোমরের লুজটা কিন্তু আছে সাড়ে ষোলো ইঞ্চি। তো আমি এই খোলা পাশ থেকে দুই ইঞ্চি বাদ দিয়ে কিন্তু নিব এখানে হাইয়ের শেপ দেওয়ার জন্য। তো এখান থেকে দেখুন হাইয়ের শেপটি দিয়ে নিব। অনেক প্যান্ট সিস্টেম পায়জামার কিন্তু এখানে মুহুরির দিকে দুই ইঞ্চি বাদ দিয়ে কিন্তু নিতে হয়। তো এখানে আমি কোনো রকম ফিটিং নিব না, এই জন্য কিন্তু আমি এখানে পায়ের মুহুরি নিচ্ছি তেরো ইঞ্চি, অর্ধেক হচ্ছে সাত সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পর হাইয়ের শেপটি মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর দেখুন দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো আমি যে প্যান্ট সিস্টেমের যে হিপের সাইডে যে সেলাইটা হয়, এই সেলাইটা কিন্তু আমি দেখুন যখন সেলাই করব সেলাইয়ের সময় দিয়ে নিব। আর এখানে আটকানোর সাইডটা হচ্ছে আমি কেটে আলাদা করে নিব। কেটে আলাদা করে নিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু দুইটি পার্ট বের হয়েছে। আর এখানে দুই পার্ট নিয়েছি আমি, দুই পাট কাপড় নিয়ে মাঝখানে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে পায়ের মুহুরিটি কিন্তু দেখুন আট ইঞ্চি আছে সেলাই সহ। তো এখানে নিব হচ্ছে দেখুন ষোলো ইঞ্চি। তো ষোলো ইঞ্চি নিয়ে আর যে মুহুরির যে এখানে আমি পট্টিটি নিয়েছি, এই পট্টিটি কিন্তু ভাঁজ দিয়ে নিয়েছি আমি আড়াই ইঞ্চি করে, আর এখানে কিন্তু পাঁচ ইঞ্চি আছে। তো এইভাবে কিন্তু এই পায়ের মুহুরির দিকে থাকবে। তো এবার আমি প্যান্ট সিস্টেমের পায়জামাটি সেলাই করব।
তো এখানে আমি যে যে পট্টিটি নিয়ে নিয়েছি দেখুন, এই পট্টিটি কিন্তু আড়াই ইঞ্চি আছে, আড়াই ইঞ্চি করে পাঁচ ইঞ্চি আছে। তো এবার পায়ের মুহুরির দিকটা নিব, পায়ের মুহুরির দিকে এই পট্টিটি কিন্তু জয়েন দিয়ে নিব। তো এখানে আমি ছত্রিশ ইঞ্চি কাটিং করে নিয়েছিলাম, আর এটা হচ্ছে আরও দুই ইঞ্চি বাড়িয়ে আরও হাফ ইঞ্চি কিন্তু সেলাইয়ের জন্য চলে যাবে। এখানে মোট পায়জামাটি লম্বা টিকবে আটত্রিশ ইঞ্চি। তো এই দুইটি পার্ট দেখুন এই যে সমান করে ধরে আমি এটা জয়েন দিয়ে নিব। তো জয়েন দেওয়ার পর দেখুন এই যে এখানে যে খোলা পাশটা আছে, খোলা পাশে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাইটি কিন্তু আমি সালোয়ারের পাটে দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাইটি দেওয়ার পর দেখুন এই যে মাঝখানে যে আমরা এই হিপের সাইডে মাঝখানে আমি একটি সেলাই দিয়ে নিব। তো সাধারণত আমরা যেভাবে প্যান্ট সিস্টেম পায়জামাগুলো তৈরি করি, তো এই সাইডে কিন্তু একটি বরাবর সেলাই থাকে, তো এই সেলাইটি কিন্তু আমি দিয়ে নিচ্ছি। তো সেলাইটা দেওয়ার পর দেখুন এই যে এভাবে করে যে মেলে নিতে হবে, মেলে নিয়ে কিন্তু এখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো চাপ সেলাইটি কিন্তু আমি যে উপরের পাটে দিয়ে নিচ্ছি, দেখুন চাপ সেলাইটি দিয়ে নিব। এখানে যতটুকু ওই যে বিটটা আছে এই বিটের উপর দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখুন একটি সাইড কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এই যে আরেকটি পার্ট আমি কিন্তু অফ ক্যামেরায় তৈরি করেছি। তো এটা হচ্ছে যে মুখোমুখি দুইটি পার্ট ভালো দিক ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এবার হচ্ছে হাইয়ের সাইডটা সেলাই করে নিব। তো এখানে হাইয়ের সাইডে দুইটি পার্ট আমরা সমান করে নিব। সমান করে নিয়ে প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে দেখুন এই যে হাইটি সেলাই করে নিয়েছি। তো এই পাশেও আমি হাই সেলাই করে নিব। তো খোলা সাইডগুলো কিন্তু অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তো এখানেও আমি এই যে হাইয়ের পাশটাও হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এই সাইডটাও আমি সেলাই দিয়ে নিচ্ছি। এবার হচ্ছে পায়ের মুহুরি থেকে হাই পর্যন্ত কিন্তু সেলাই দিব। তো এখানে দুইটি পা আলাদা করে নিব। আলাদা করে নেওয়ার পর এই যে মুহুরির দিকটা দেখুন, ভালো দিকটা আমরা ভিতর দিকে রাখবো। ভিতর দিকে রেখে এখানে প্রায় সাড়ে ছয় ইঞ্চি নিব পায়ের মুহুরি। সাড়ে ছয় ইঞ্চি নিয়ে এই পায়ের মুহুরি থেকে হাই পর্যন্ত সেলাই দিব। তো হাই থেকে আবার পায়ের মুহুরি পর্যন্ত সেলাইটি দিয়ে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিব। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। তো এখানেও আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে যে এখানে রাবার ঘরের এখানে আমি রাবার সেট করব।
তো এখানে রাবারটি আমি নিয়ে নিয়েছি। দেখুন ছত্রিশ ইঞ্চি কোমরের জন্য আমি রাবার নিব হচ্ছে বিশ ইঞ্চি। ছত্রিশ বা আটত্রিশ ইঞ্চি বডির জন্য আপনারা কিন্তু বিশ ইঞ্চি বা একুশ ইঞ্চি রাবারটি নিলেই হবে, চওড়া রাবার। তো এখানে আমি মাঝখানে ভাঁজ দিয়ে এই রাবারটি সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর দেখুন এই যে মাঝখানে আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে চাপ সেলাইটি দেওয়ার পর এখানে যে দেখুন উল্টো দিকটা আমি কিন্তু সালোয়ারটি সোজা করে উল্টো সোজা দিকে নিছি। তো উল্টো দিকটা আমাদের এভাবে কিন্তু রাবারটা ভাঙা দিয়ে কিন্তু কাপড়টি দুইটি ভাঙা দিয়ে এই সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব। তো এখানে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে রাবারের সেলাইটি না পড়ে। প্রায় এক সুতা বা দুই সুতা ফাঁকা রেখে কিন্তু এই সেলাইটি দিয়ে নিতে হবে। তো রাবার যেন চতুর্পাশে যেন আপ ডাউন করা যায়, এভাবে কিন্তু এই যে রাবারটি আমাদের ভিতর দিকে রেখে সেলাইটা দিয়ে নিতে হবে। তো রাবারটি টেনে টেনে কিন্তু বের করে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই যে লুজটা যে আছে এই লুজটা চতুর্পাশে সুন্দর করে এভাবে দিয়ে নিব। দেওয়ার পর এই যে মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই মাঝ বরাবর আরেকটি সেলাই দিয়ে নিব। তো এখানে কিন্তু রাবারটি কিন্তু অনেক জোরে টেনে কিন্তু এই সেলাইটি দিয়ে নিতে হবে। তো জোরে যদি না টেনে সেলাইটি দেওয়া যায় তাহলে কিন্তু এই সেলাইটা ছিঁড়ে যাবে।